নিজের সংসারে থাকা শান্তি আলাদা, এখানে কারো কাছে জবাবদিহিতা করতে হয় না, কৈফিয়ত দিতে হয় না। নিজের যখন যা মন চায় তাই করে খেতে পারি, করতে পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এই তো হঠাৎ করে আমার সাজনে পাতার বড়া খেতে মন চাইতেছিল, তখন আমি নিজে থেকেই অল্প পরিমাণে কিছু পাতা নিয়ে আসলাম। পাতাগুলো ভালো করে বেছে কুচি করে কেটে নিলাম, অল্প করে কেটে নিয়েছি। এখন আমি ডালের মধ্যে পাতাগুলো সবগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি পাতাগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে এক এক করে দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ করে, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো একসাথে ভালো করে আমি মিশিয়ে নিব। এখন দিয়ে দিব একটু চালের গুঁড়ো, পরিমাপ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দেওয়া শেষ। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। সবগুলো একসাথে মিশিয়ে নিব। হাত দিয়ে ভালো করে কষলিয়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে আটা আটা হবে না আর বড়াগুলো মুচমুচে হবে না। এই তো আমি ভালো করে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমার মিশানো শেষ। আজকে ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর এভাবে করে একদিন বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। এ পর্যায়ে আমি এক এক করে সবগুলো বড়া দিয়ে দিব। ছোট সময় আমার দাদু এই বড়াগুলা করতো, খেতে কিন্তু খুবই মজা হয়। এখন দাদু আর দুনিয়াতে নাই, দাদুকে খুবই মিস করি। দাদুর হাতের বড়া খেতে খুবই ভালো লাগতো, মুচমুচে করে ভাজতো, বসে বসে খাইতাম। আসলে আগের দিনগুলো খুবই ভালো ছিল। এখন যদি পারতাম আগের দিনে চলে যেতে তাহলে খুবই ভালো লাগতো। এই তো কথা বলতে বলতে আমার বড়া এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিতেছি। এক এক করে সবগুলো উল্টিয়ে দিলাম। সাজনে পাতার কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা পাতা। এ পাতার বড়া খাওয়া যায়, শাক খাওয়া যায়, সব কিছু খাওয়া যায়। যাদের বিশেষ করে ডায়াবেটিস তাদের জন্য আরও বেশি উপকারী। সাজনে পাতা গুঁড়ো করে খেলে খুবই ভালো হয়। আপনাদের সাথে গল্প করতে করতে এ পর্যায়ে আমার বড়া ভাজা শেষ। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।